কলকাতায় ল' কলেজের ঘটনাকে কেন্দ্র করে শনিবার রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গড়িয়াহাট চত্বর। উল্লেখ্য, গতকাল কসবা থানার সামনে কংগ্রেসের ছাত্র পরিষদের বিক্ষোভের পর আজ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে কলকাতার রাজপথে প্রতিবাদে সামিল হন বিজেপির কর্মী সমর্থকরা। সূত্রের খবর, গড়িয়াহাটে জমায়েত হয়ে বিজেপির কর্মী সমর্থকেরা আজ কসবা থানা অভিযানের কর্মসূচি নিয়েছিল, কিন্তু কসবার দিকে বিজেপির মিছিল এগোতেই পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ বাধে বিজেপি কর্মী সমর্থকদের। এই ঘটনায় আজ বিকেল 4টে নাগাদ গ্রেফতার করা হয় সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকদের।
দেখুন, শশী পাঁজার কথা বাদ দিন। শশী পাঁজা মহিলা হয়ে ওনার মহিলাদের সপক্ষে মুখ খোলার মেরুদণ্ড নেই। জানে মুখ্যমন্ত্রী চাকরিটা নিয়ে নেবে, চাকরি বাঁচানোর জন্য কাজ করছে। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব চারজন সাংসদের, তার মধ্যে প্রাক্তন মন্ত্রী সত্যপাল সিং আছেন, মীনাক্ষী লেখি বিখ্যাত অ্যাডভোকেট আছেন এবং আরও দুজন, তারা এখানে বিপ্লব দেব আছেন আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাদের দ্বারা একটা টিম তৈরি করেছেন। সেই টিম এসে সরজমিনে খতিয়ে রিপোর্ট দেবে মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব।
মমতা ব্যানার্জি দূর হটো।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
একাধিক কর্মীদেরকে আটক করা হলো ইতিমধ্যে।
देखिए, पुलिस कोई कोई भी डेमोक्रेटिक आंदोलन को अलाउ नहीं कर रही है। भयंकर स्थिति है। जिस तरीके से नॉर्थ कोरिया में और चाइना में अपोजिशन पार्टी को डिप्रेस किया जाता है, सप्रेस किया जाता है, उसी तरीके का हालात ममता बनर्जी ने यहाँ पे बना दिया।
একাধিক কর্মী সমর্থক।